তো প্রিয় দর্শক, ফাইনালি আজকে আমরা চলে এসেছি কোলাঘাট থেকে শ্যাম ভাই সেই পাখিরা বস্ত্রালয়, এম এম বস্ত্রালয়। তো দেখতে পাচ্ছেন এখানে ছেলে মেয়েদের বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যায়। তো আজকে তোমাদেরকে শ্যাম ভাই দেখাবো স্পেশাল একদম ফাইনালি দিদি ভাইদের জন্য এই যে জিনিসটা লেটেস্ট। তো আমাকে ফার্স্টে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কিন্তু এটা আমার নয়, ঠিক আছে, এইটা এর, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিই প্রথমে, এটা হচ্ছে এর ছিল চুলটা, আমি চুলটা পরেছি, এ রাগ করছে। তো চলুন এবার খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি দোকানে কি কি আইটেমের জামাই ষষ্ঠীর কাপড় আইটেম এসেছে। একদম সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি এম এম বস্ত্রালয়, একদম নতুন আপডেট হয়েছে ভাই, পাখিরা এম এম বস্ত্রালয়। তো ভাই একদম ফাইনালি দেখতে পাচ্ছ সরাসরি একদম বিভিন্ন রকমের কাপড় দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় একদম সরঞ্জাম হয়ে।
বরফি বরফি পুরো ডিজাইন, পুরো অল আছে এরকম কাজ।
আচ্ছা আচ্ছা।
আর এ পাড়টা আলাদা কাজ আছে, এটাও আলাদা কালার, একটু হালকা আলাদা আলাদা, কিন্তু দেখতে এটা ভালো লাগছে।
আর সায়া নিয়ে হবে, আর মেয়েদের জন্য জামা নিয়ে হবে, কুর্তি কুর্তি জামা আছে কত করে? একশো কত টাকা করে দাম?
একশো টাকা আছে, একশো টাকা ফ্রক জামা আছে।
আচ্ছা আচ্ছা।
আর নব্বই টাকার গেঞ্জি আছে।
তো চলো বড় মেয়ের জন্য ফ্রক নিয়ে আসছে, জিনিস নিয়ে এসছে একশো টাকা, একশো টাকা করে দেখতে পাচ্ছেন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই একশো টাকার মধ্যে। তো দেখুন একশো টাকার মধ্যে এই কালো বাদ দিয়ে আর অন্য কালার নেননি।
হ্যাঁ আছে, ওই তো ওগুলো সব একশো টাকার।
তো চলো সব এগুলো দেখতে পাচ্ছেন একশো টাকা করে। শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো চলো বন্ধুরা, এখানে লোকেশনটা আপনাদেরকে এই দোন পাখির চোখে উপর দিয়ে আমরা এই ভিডিওর সাথে জয়েন করে দিচ্ছি, যে আমাদের জোসার ব্রিজ রয়েছে, অনেকের বুঝতে অসুবিধা হয়। তো দর্শক বন্ধুরা, ছাদের উপর থেকে আপনাদের পুরো লোকেশনটা দেখাচ্ছি। একদম জোসার পাড়িয়ে পশ্চিম মেদিনীপুরে আসছেন যে আপনি দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটা, এই যে নীল কালারের ট্যাঙ্কি রয়েছে, এখানেই রয়েছে একদম শিবরা বাজার। শিবরা বাজারে রয়েছে পাখিরা এম এম বস্ত্রালয়। তো আপনাদের সেবায় নতুনভাবে নতুন রূপে সেজে উঠেছে। তো চিন্তা ভাবনা না করে আপনারা চলে আসুন। এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন এবং বাইরে থেকে অর্ডার দিয়ে স্পেশাল করে নিয়ে আসা হয়। তো দেখতে পাচ্ছেন দূর থেকে জোসার ব্রিজ, পূর্ব মেদিনীপুর যে জোসারের ব্রিজ পাড়িয়েই আপনি পশ্চিম মেদিনীপুরে আসছেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন ফোনের টাওয়ার, এই যে আমাদের দেখতেই পাচ্ছেন সামনে যে বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিং আপনাদের চিনতে না অসুবিধা হয় সেই জন্য। তো মাত্র দেখতে পাচ্ছেন এই জিন্সের প্যান্টগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি সাড়ে তিনশো টাকার বিনিময়ে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাবেন। এই বড়দের প্যান্টগুলো কীরকম রেট আছে এগুলো?
এই বড়দের প্যান্টগুলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকায় প্যান্ট পেয়ে যাবে। এই প্যান্টগুলো দিদিভাই কত করে রেট আছে?
পাঁচশো চল্লিশ।
তো পাঁচশো চল্লিশ টাকার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই যে জিন্সের প্যান্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মানে সাড়ে তিনশো রয়েছে, পাঁচশো কত বললেন, পাঁচশো পাঁচশো চল্লিশ। আর এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন করেছে, বাইরে থেকে নিয়ে এসেছে। এইগুলো কীরকম কী রেট রয়েছে?
পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি এত সুন্দর একটি প্যান্ট পেয়ে যাবেন। ছেলেদের পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, লেটেস্ট লেটেস্ট পাঞ্জাবিগুলো আপনারা খুব কম পয়সার মধ্যে পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে আপনি এত সুন্দর একটি পাঞ্জাবি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রাইস লেখা রয়েছে পাঁচশো তিরিশ টাকার মধ্যে এত সুন্দর একটি পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি। দেখতে পাচ্ছেন ছশো তিরিশ টাকার মধ্যে এত সুন্দর পাঞ্জাবি। আর দেখতে পাচ্ছেন সাতশো সত্তর হচ্ছে পঁচাত্তর টাকা, বিভিন্ন রকম। এগুলো আটশো নব্বই টাকা। এত লেটেস্ট লেটেস্ট জিনিসগুলো এই পাঞ্জাবিগুলো এই দিদিভাইয়ের দোকান থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্যান্ট জামা এবং বাচ্চাদের ছোট ছোট ছেলে মেয়েদের যাবতীয় কিন্তু জিনিসগুলো আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন। খুব তো এই সুন্দর একটি শাড়ি দেখতে পাচ্ছেন মাত্র আটশো নশো হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এরকম শাড়িগুলো। তো এত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইনগুলো রয়েছে একদম লেটেস্ট লেটেস্ট। এগুলোর নাম কি রয়েছে দিদিভাই?
এগুলো বেনারসি,
তো এগুলো বেনারসি কীরকম দাম আছে?
ন কাতান বেনা কাতান বেনারসি নশো টাকা থেকে শুরু।
নশো টাকা থেকে শুরু, আপনি নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর। তো দর্শক বন্ধুরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু পেয়ে যাবেন এই দিদিভাইদের দোকানে। এখানে কিন্তু অনেক স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে আপনাদের দোকানে।
হ্যাঁ,
তো এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই নিচেরটাও দেখতে পাচ্ছেন ছশো সাড়ে ছশো টাকা দাম রয়েছে। এর মধ্যে রয়েছে কিন্তু একটি জামা, একটু তুলে দেখান আপনি, মানে এটাকে যা এটাকে তুলুন, কাপড় জামাটাকে তুলুন একটু উপর দিকে। তো তিন বছর বাচ্চাদের আপনি লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র কত টাকা রয়েছে এই দামগুলো দেখতে পাচ্ছেন। তিন বছরের বাচ্চাদের লেহেঙ্গা কীরকম দাম এগুলো?
দুশো সত্তর টাকা এগুলো।
তো দুশো সত্তর টাকার মাধ্যমে আপনারা কিন্তু এত সুন্দর একটি ছোট্ট মেয়ের জন্য জামা এবং ব্লাউজ এবং একটি ওড়না দুশো সত্তর টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই জায়গা থেকে। তো ভাই এখানে একদম দুশো সত্তর টাকা থেকে কিন্তু আপনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার বিনিময় লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম স্টক আলমারিতে রাখা রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লেটেস্ট লেটেস্টের যে মালগুলো রয়েছে ওনাদের কালেকশান করে নিয়ে এসেছে বাইরে থেকে। তো ছোট ছোট ছেলে মেয়েদের জন্য কিন্তু স্কার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লেটেস্ট লেটেস্ট ডিজাইন। তো আপনারা এই জায়গাতে আসলেই পেয়ে যাবেন। তো স্কার্টগুলো দেখতে পাচ্ছেন একদম, তো মাত্র দেখতে পাচ্ছেন দেড়শো টাকার মধ্যে। এগুলো কি রয়েছে, এগুলোর নাম কি আছে?
লেহেঙ্গা এগুলো বাচ্চাদের।
তো দেড়শো বাচ্চাদের দেখতে পাচ্ছেন দেড়শো টাকার মধ্যে লেহেঙ্গা আপনি আপনার মেয়েকে পরাতে পারেন, খুব সুন্দর সুন্দর রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছাবা শাড়িগুলো রয়েছে, ছাবা শাড়িগুলো কীরকম রেট চলছে এখন?
ছাপা শাড়ি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুশো তিরিশ টাকা, দুশো আশি, এই দুশো আশি টাকা, নানা রকমের আছে।
হুম তো খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওটাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করুন, আর অবশ্যই আসবেন সবাই এম এম বস্ত্রালয়। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দূর থেকে যশোরের ব্রিজ, যশোরের ব্রিজ যে ইউটার্ন হয়ে আসছে, এই যে সাদা রঙের বাড়িটা, এই বাড়িটাতেই দেখতে পাচ্ছেন চিক্কা দিয়ে দিচ্ছি, এই বাড়িটাতেই রয়েছে এম এম বস্ত্রালয়। অবশ্যই আপনারা এখানে কেনাকাটি করতে জামা কাপড় আসবেন দর্শক বন্ধুরা। আশা করছি আপনাদের এই জায়গায় আসলে আপনারা পেয়ে যাবেন খুবই কম বাজেটের মধ্যে ভালো কাপড় জামাগুলো আপনারা এই জায়গা থেকে কেনাকাটি করতে পারবেন, অবশ্যই আসবেন।